হ্যালো বন্ধুরা, আমরা যখন অনেক ছোট ছিলাম তখন কোনো সুপারহিরোদের কার্টুন কমিক দেখলে আমাদের সবারই কম বেশি ইচ্ছে হতো অসাধারণ ক্ষমতার অধিকারী হতে, কিন্তু তা তো আর সম্ভব না। তবে এটা ঠিক যে আমাদের সবারই কিছু না কিছু দক্ষতা থাকে যা অন্যদের থেকে আমাদের আলাদা করে রাখে। জেনে অবাক হবেন, পৃথিবীতে সত্যি অসাধারণ ও অলৌকিক ক্ষমতার অধিকারী এমন কিছু শিশু আছে যাদের ক্ষমতা অনেকাংশে আমাদের স্বপ্নে সেই সুপারহিরোদের মতো। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব অদ্ভুত ক্ষমতার অধিকারী রহস্যময় পাঁচটি শিশু। আর আপনি যদি এই পাঁচটি শিশু সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। Number one, Hasna Mohammed. U S A লেবাননে বসবাসকারী অদ্ভুত ক্ষমতার অধিকারী একটি মেয়ে হাসনা মোহাম্মেদ। যখন সে কাঁদে তখন তার চোখ দিয়ে ক্রিস্টাল বের হয়। বারো বছর বয়সে একটি স্কুলে থাকাকালীন সে তার চোখে ব্যথা অনুভব করে। এর কিছুক্ষণ পরেই তার চোখ দিয়ে একটি ক্রিস্টালের টুকরা বের হয়। এই ব্যাপারটি সে তার মা বাবাকে জানায়। তারপর থেকে প্রতিদিন তার চোখ দিয়ে ষাটটি করে ক্রিস্টাল বের হতো। এ ব্যাপারে ডাক্তারের পরামর্শ নিতে গেলে তারাও কিছু বলতে পারেননি। অনেকেই এই ক্রিস্টালগুলো সংগ্রহ করে থাকে, কারণ তাদের মতে এই ক্রিস্টালগুলোতে হিলিং পাওয়ার রয়েছে। এই ক্রিস্টালগুলো থেকে নেকলেস ও রিং বানানো হয়েছে। তার চোখে কিভাবে এই ক্রিস্টালগুলো সৃষ্টি হয় তা আজও রহস্য হয়ে আছে। Number two, Elliston Roberts. আমরা সবাই বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনকে চিনি, যার আইকিউ ছিল ওয়ান সিক্সটি। নর্টনের এলিস্টান রবার্টসের বয়স যখন দুই বছর তখন তার আইকিউ ছিল ওয়ান ফিফটি সিক্স। মাত্র পাঁচ মাস বয়সেই সে কথা বলতে শুরু করে। সাত মাসের মধ্যে চলতে শিখে যায়। যখন তার বয়স মাত্র দেড় বছর তখন সে পৃথিবীর সব দেশ ও রাজধানীর নাম মনে রাখে। ছোটোবেলাতেই সে নানান ভাষা শেখা শুরু করে দেয়। দুই বছর বয়সে তাকে মেনসার মেম্বার করা হয়। মেনসা হলো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষদের একটি সংস্থা। এলিস্টান রবার্টস ভবিষ্যতে একজন বড় বিজ্ঞানী হতে চায়। নাম্বার থ্রি, আন্না বেলিস। বলা হয় মেয়েদের শারীরিক শক্তি ছেলেদের থেকে কম হয়, কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী আন্না বেলিস একটু ভিন্ন ধরনের। মাত্র এক বছর বয়সে সে বাহান্ন মিনিটে পনেরোশোটি পুশ আপ করে ওয়ার্ল্ড রেকর্ড করে। তেরো বছর বয়সে সে দড়ির সাহায্যে দুই টন ওজনের দুটি গাড়ি টেনে তার ক্ষমতা প্রদর্শন করে। এছাড়াও সে হ্যান্ড স্ট্যান্ড অবস্থায় পা দিয়ে সঠিক টার্গেটে তীর ছুটতে পারে। তার বাবা বলেন, এই মেয়ে যে কীভাবে এত অসাধারণ প্রতিভা অধিকার করছে তিনি নিজেও তা ভেবে পান না। Number four, Natasha Demkina. রাশিয়াতে বসবাসকারী নাতাশা ডেমকিনা নামের এই মেয়েটি দাবি করে সে মানুষের শরীরের ভিতরেও দেখতে পারে, ঠিক একটি এক্স রে মেশিনের মতো। যে কোনো মানুষকে দেখে সে তার শরীরের ভিতরের অবস্থা বলে দিতে পারে। নাতাশা ডেমকিনা নামে অদ্ভুত ক্ষমতার অধিকারী এই মেয়েটির মা বলেন, দশ বছর বয়স পর্যন্ত সে বাকি বাচ্চাদের মতো স্বাভাবিক ছিল, কিন্তু তারপর থেকে তার মধ্যে এই অসাধারণ ক্ষমতার প্রকাশ ঘটতে থাকে।
রাশিয়াতে এই মেয়েটিকে the girl with X ray eyes বলে ডাকা হয়। সে এখনও তার এই এক্স রে দিয়ে মানুষকে দেখে এবং রোগের ব্যাপারে বলে থাকে। নাম্বার ফাইভ, অ্যামা টাপলাটে। পাইরোকেনেসিস হলো এমন এক ধরনের শক্তি যেখানে মস্তিষ্কের সাহায্যে আগুন জ্বালানো এবং আগুনকে নিয়ন্ত্রণ করা যায়। ফিলিপিন্সে বসবাসকারী অ্যামা টাবলাটে নামে এই মেয়েটি যেখানে যায় সেখানে আগুন লেগে যায়। অনেকবার তার বাড়িতেও আগুন লেগেছিল, এমনকি তার নিজের পরনের জামা কাপড়েও আপনা আপনি আগুন লেগে যায়। সে তার এই শক্তির সাহায্যে যে কোনো জিনিসে আগুন ধরিয়ে দিতে পারে। এরকম ঘটনা তার সাথে প্রায় ঘটে। তার এই অসাধারণ ক্ষমতা দেখে বিজ্ঞানীরা অবাক হন। অ্যামা ট্যাবলেটের ওপর অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিন্তু কোনো অস্বাভাবিক কিছুই ধরা পড়েনি। তবে হ্যাঁ, পর্যবেক্ষকরা একটা জিনিস লক্ষ্য করেন, তার শরীরে ব্লু অফ এনার্জি স্বাভাবিক নয়। বয়স কম হওয়ার জন্য তার এই শক্তিকে সে ভালোভাবে কন্ট্রোল করতে পারে না। তো বন্ধুরা, এই অদ্ভুত পাঁচটি শিশুর মধ্যে কোনটিকে আপনার সবথেকে বেশি অদ্ভুত বলে মনে হয়েছে তা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।